তোমরা যারা শয়তানের বাচ্চারা এই কথাগুলো বলো, তোমরা শয়তানের বাচ্চা বা বাচ্চারা এই মানুষটার দিকে তাকাও।
আমি অসহায়, আমার এই গরুটা নিয়ে গেছে সবগুলো। এখন আমার কাছে আর কিচ্ছু নাই, আমি এখন অসহায় হয়ে গেছি। এখন
চারটি গরু চুরি করে নিয়ে গেছে এই অসহায় কৃষকের, পথে বসেছে, সাহায্য চাচ্ছে, কিন্তু সাহায্য কি হবে? রাউজান উপজেলার কাগতিয়া হুজুরের বাড়ি থেকে সোমবার দিবাগত রাতে দুটো গাভী, দুটো বাছুর চুরি করেছে এই মুরব্বী। কয়টা গরু?
চারটা, দুইটা গাভী, দুইটা বাছুর। আমি অসহায়, আমার এই গরুটা নিয়ে গেছে সবগুলো। এখন আমার কাছে আর কিচ্ছু নাই, আমি এখন অসহায় হয়ে গেছি। এখন আমি চাই আপনাদের কাছে, মানে, আমার গরুগুলো যেন ফিরে পাই।
কি করেন?
আমি সবজি ব্যবসা করি।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন, ছোট ছোট।
বাড়ি কোথায়?
বাড়ি কাগতিয়া মাইজপাড়া। কাগতিয়া মাইজপাড়া হুজুর বাড়ি।
কি কি গরুগুলো কিরকম কিরকম?
একটা লাল গরু আর একটা বাদামি গরু, দুইটা গাভী, দুটা বাচ্চা আছে দুটোটাতে।
কোনো ছবি, কোনো ভিডিও আছে?
না, আমার কাছে ছবি ভিডিও কিচ্ছু নাই।
কিরকম মোবাইল ব্যবহার করেন?
আমি মোবাইল ব্যবহার করি না।
সকাল ধরে আমার পেছনে ঘুরঘুর করছে, 4-5 ঘন্টা আমার অফিসে। আমি বললাম, আপনি কোনো ভিডিও ফুটেজ পান কিনা দেখেন, গরুর কোনো ছবি আছে, কোনো ভিডিও আছে? তাও নেই। এগুলা গত 3 বছর ধরে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, মানুষের বিরক্তের কারণ হয়ে দাঁড়িয়েছি আমি। আর এদিকে ওই শয়তানের বাচ্চাগুলো, চোরের বংশধরেরা এরকম ব্যক্তিদের, খেটে খাওয়া মানুষদের গরুগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। গত এক সপ্তাহে রাউজানের ধলুনগর ওই এলাকার অন্তত পাঁচ থেকে ছয়টা গরু চুরি হয়েছে। হাটহাজারীর বিভিন্ন অংশ থেকে গরুগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। এরকম মানুষদেরকে পথে বসিয়ে দিচ্ছে এই চোরের বংশধরেরা। কোনো কিছু বলার আর ভাষা নেই। গরুর হাটে যেও ভিডিও করেছি, বিভিন্ন জায়গায় ভিডিও করেছি, মানুষ আমাকে পাগল বলে যে আমার নাকি আর খেয়ে দেয়ে কাজ নেই। আর তোমরা যারা শয়তানের বাচ্চারা এই কথাগুলো বলো, তোমরা শয়তানের বাচ্চা বা বাচ্চারা এই মানুষটার দিকে তাকাও। আজকে প্রশাসন এরকম মানুষদের গরুগুলোর নিরাপত্তা দিতে পারছে না। এরা ভিক্ষা করলে ভিক্ষাও মিলবে না। তরকারি ব্যবসা করে সংসার চালায়, কিস্তিতে করে গরু নিয়েছে, আর সে গরুগুলোই চুরি করে নিয়ে গেছে।
কিছু টাকা দিয়ে গরু নিছি, কিছু টাকা এখনো দিতে পারি নাই।
এখন সংসার কিভাবে চলবে?
এই কোনো রকম আর কি করবো, কিছু করার নাই। আমি আর কোনো রাস্তা দেখতেছি না, এখন কি করতে পারি? এখন কিছু টাকা এমনি দেবো, কি করে দেবো, কোথায় থেকে দেবো, আমি নিজে জানি না। আমার তো শেষ সম্বল ছিল গরুগুলা, আমার চারটা গরু একসাথে নিয়ে গেছে। এখন আমি তো একদম মানে দিশাহারা হয়ে গেছি, এখন আমার কাছে আর কিচ্ছু নাই। এখন কি করবো, কিছু করার পাইতেছি না।
আমি আর জানি না, আমারও বলার কোনো ভাষা নেই। আমি মানুষদেরকে বলি, দয়া করে আপনার গরুর ছবি, ভিডিও ধারণ করে রাখেন, রাত্রে পাহারা দেন। এই চোরের বংশরা আপনাকে নির্বংশ করে ছাড়বে, পথে বসিয়ে দেবে। হাটহাজারী বাদামতলের পূর্বে ওখান থেকে গরু চুরি করে নিয়ে গেছে চোরের বংশরা। মানুষগুলো আজকে পথে বসেছে, এই ব্যক্তি পথে বসেছে। কোতোয়ালিগুনা দোলনগর এলাকার দুই তিনটা পরিবার যারা গরু লালন পালন করে চলে, তারা আজকে পথে বসেছে। এরকম আজকে রাত্রেও বসবে, কালকেও বসবে, পরশুও বসবে। কি করব, কোথায় যাব, কি করবে ওনারা, ওনারা যাবে কোথায়, আমাদের বলার ভাষা নেই। আমি প্রশাসনের প্রতি অনুরোধ জানাই, যারা পূর্ব থেকে গরু চুরি করে, হালিশহর রূপসা বেকারির ওই এলাকার ওখানকার আজিজ, এই গরু চুরের গডফাদার আজিজ, আমি হাটহাজারী থানা পুলিশের অনুমং মার্মাকেও বলেছি, আমি নাম্বারও দিয়েছি যে আমি যে ভিডিও করেছি, তার ওখান থেকে যে চোরাই গরু উদ্ধার করে মানুষকে দিয়েছি, তার নাম্বার, ওই দিন সে যাদের থেকে গরু নিয়েছে তাদের নাম্বারগুলো ট্র্যাক করলে পাওয়ায়। পুলিশ মানুষের কার সাথে কি কথা বলেছে আড়ি পেতে সে তো শুনতে পারে, কে কোথায় আছে লোকেশন বের করতে পারে, কিন্তু আজিজ এখনো অধরা রয়ে গেছে। এই গরুচোর আজিজ, আন্তঃজেলা গরুচোরের গডফাদার, তার যে বিরাট বাহিনী আছে, এই বাহিনীগুলো পুরো চট্টগ্রাম চষে বেড়াচ্ছে। রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী, ফটিকছড়ি এলাকা থেকে গরু চুরি করে ফৌজদারহাট, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর সেখানে নিয়ে যায়। সেখান থেকে গরুগুলো চুরি করে বিভিন্ন জেলায় তারা ডেলিভারি দেয়। পিকআপে করে, মিনি ট্রাকে করে, বড় বড় লরিতে করে তারা গরু চুরি করে। আর এই খেটে খাওয়া মানুষগুলো পথে বসে। এটা আমার জন্য ঝুঁকিপূর্ণ, আমি এটাকে পরোয়া করি না। এই মানুষগুলো যখন পেইন দেয়, বারবার অফিসে এসে হাত পা ধরে কান্নাকাটি শুরু করে দেয়, তখন বলার আর ভাষা পাই না। ক্ষোভটা এখানে এসে ঝাড়ি। আমরা যাব কোথায়, এরা যাবে কোথায়? দেবেন কেউ 2, 4, 5, 10 হাজার টাকা ভিক্ষা দেবেন? তাও তো দেবেন না। না, এরা কি করবে? থালা নিয়ে এরা মাঠে নামলে তো ভিক্ষাও কেউ দেবেন না। এদেরকে নিরাপত্তা দেন, এদের গরুগুলোর নিরাপত্তা দেন, আর ওই চোরগুলাকে ধরেন, আইনের সংস্কার আনেন। ডাকাতগুলো এখন চুরি করছে। একবার এক চোর হাটহাজারী থানা ধরা গেল, জিজ্ঞেস করলাম চুরি কেন করে? আগে নাকি ডাকাতি করতো। ওরা বলে ডাকাতি করলে নাকি মামলা ঢুকলে 2 বছরে জামিন পায় না। আর এই ডাকাতগুলো এখন গরু চুরি করছে। আর এই গরু চোরগুলোর আব্বু আছে কতগুলো লয়ার, এই লয়ার, এই আইনজীবী ভাইরা আছে, তারা আবার ওদেরকে কোর্ট থেকে বের করে নিয়ে আসে। এদিকে ওরা জেল খাটবে, আর আবার উকিল ভাইরা ওকালতি করবে, তাদেরকে বের করবে, সে আবার বের হয়ে আবার গরু চুর করবে, ওকালতের ওকালতি টাকাগুলো দেবে উকিলের। এটাই সিস্টেম।
আমরা ছোট মানুষ, আমরা বেশি কিছু বুঝি না। এই মানুষটা আজকে কয় ঘন্টা হচ্ছে এখানে আসছেন?
4 ঘন্টা।
4 ঘন্টা। আমাকে বিরক্ত
4 ঘন্টা হয়েছে, এখানে এসে বসেছি 4 ঘন্টা হয়েছে। এখন আর ওই আর কি করবো, এখন তো আমি কি বলবো, কিছু বলার তো নেই। আমাদের কাগতিয়া বাজার, সবজি ব্যবসা করি। এখন ওই ওখান থেকে মানে আমি সবজি ব্যবসা করে করে কিছু টাকা নিয়ে মানে আমি গরুগুলো জোড়াইছি, গরুগুলো নিচে এখন কিছু টাকা দিতে পারে নাই, গরুগুলো নিয়ে গেছে চোরে। এখন আমি কি করবো? এখন কিছু করার নাই, আমার একটু সাহায্য করেন, সহযোগিতা করেন, আমি যেন আমি গরুগুলো যেন ফিরে পাই।
আমরা জানি না গরু ফিরে পাবেন কিনা, তারপরও দেখেন কোথাও যদি আটকে সাটকে যায় একটু আমাদেরকে বলবেন। আমরা শুধু সরকারের কাছে এতটুকু আবেদন জানাবো, গরু চোরগুলাকে ধরেন, কোথাও যেরকম গরু সরু যদি আটকে থেকে থাকে আমাদেরকে একটু জানাবেন, যাতে করে ওনার গরু বর্ণনা তো দিয়েছে, বর্ণনা দিয়ে কাজ হবে না। আর যারা ভিডিও দেখছেন, দয়া করে আপনারা প্রত্যেকে প্রত্যেকের গরুর ছবি ধারণ করেন, ভিডিও ধারণ করেন, বাড়ির আশেপাশে সিসি ক্যামেরাগুলো মজবুত করেন, গ্রাম্য পুলিশ সচেতন হন, রাত্রকালীন সময়ে পুলিশ ডিউটি বৃদ্ধি করেন। বাকিটা আমরা জানি না। মোবাইল নাম্বারটা বলবেন আপনার।
01812853605।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।